তো জানো তো আমি নতুন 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 জিনিস নিয়ে আসি। তো আজকে নিয়ে এসেছি কি সেটা তোমরা জানো হয়তো, তবুও আমি আবার নিয়ে এলাম। তো প্রকৃতির মধ্যে সুন্দর জিনিসটা আমি দেখাতে চাইছি তো নতুন করে, আর ভালোবেসে তোমরা আরও একটুখানি কমেন্ট করে দেবে, ঠিক আছে? শেয়ার করার কথা বলবো না, কেন ওটা তোমাদের ভালোবাসার খাতিরে। তো আজকে আমি নিয়ে এসেছি তিল, তিল ভুঁই। তো তিলের কিরম হয়েছে দেখাচ্ছি তোমাদের ঘরে। হ্যাঁ, তো এটা গ্রামের সাইডে, এই দেখো এদিকে চারা হয়েছে পুরো তিলে তিল। তো এই দেখো তিল, ঠিক আছে? তো এটা হয়তো আমি আর একটু দিনের বেলা করলে হ্যাঁ ভিডিওটা ভালো হতো। তো তাই জন্য দেখেছো সারি সারি এটা তিল, এটা তিল, তিলের ফুল, এই যে ফুল ধরেছে দেখেছো? তো দেখাচ্ছি, এই দেখো এই যে ফুল ধরেছে, তিলের ফুল সুন্দর দেখেছো তো? এই দেখো বন্ধুরা, তো ফুল এই সারি সারি ধরেছে, এই যে, আর এর মধ্যে তোমরা ভিডিও মানে আরও ভালো আসবে। তো দেখো সারি সারি ফুল ধরেছে, তিলের ফুল দেখালাম। আর এদিকটায় পুরো এ সুন্দর একটা প্রকৃতি, তো এটাও আরও ভালো করে দেখাবো। আর মেন কথা হচ্ছে আমি আগে রিলস বানাতাম, আগের যে চ্যানেলগুলো ছিল সেখানে রিলস বানাতাম। তো রিলসের থেকে তোমরা যদি ভয়েস ভিডিও করতে পারো, ভিডিও ভয়েস নিয়ে আসতে পারো, সুন্দর প্রকৃতি দেখাতে পারো, তাহলে তোমার কিন্তু ভিউজ আরও যাবে, ঠিক আছে? তো এইভাবেই তোমরা এক একটা করে ইয়ে করো। আর এদিকটায় হয়তো আমি দেখাচ্ছি, দেখো এবার দেখো দেখাচ্ছি, কি সুন্দর লাগছে না? কি সুন্দর লাগছে দেখেছো? হ্যাঁ এই দেখো কি সুন্দর লাগছে। তো একবারে তিলের বাগান হয়ে গেছে আর ফুলের বাগান। তো ফুলের মালিকরা, হ্যাঁ আমি বলবো না কোনোদিন ভালোবাসা দেবে তোমরা। আর ফুলের মালিক যারা আছো দেখেছো, এই দেখো ফুলের বাগান, এই দেখো সত্যি তিলের তিল ফুল ধরে আছে চারিদিকে, ঠিক আছে? দেখেছো কি সুন্দর ধরে আছে, সারি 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 সারি, দেখেছো? এই দেখো, এই দেখো দেখাচ্ছি, ঘুরে একটু ক্যামেরাটা ঘোরালাম, এই দেখো সুন্দরভাবে। আর এদিকে একটু চাঁদটা উঠে গেছে, চাঁদ মামা দেখাচ্ছি একটু হালকা করে। তো ক্যামেরার মধ্যে আসছে না, যতটা পারছি চেষ্টা করব তো নিয়ে আসার। ওদিকে সুন্দর বা ছোট্ট মতন রেখেছে, তো এটা হয়তো আমার ক্যামেরাটা ভালো নয়, তো একটুখানি ভালো ক্যামেরা হলে চেষ্টা করবো, পারবো চেষ্টা করে নিয়ে আসার জন্য। তো একটু দিনের বেলা আসলে আরও ভালো হতো। তো আমি আবার ভালো করে দেখাবো কোনো দিন না কোনো দিন ভিডিও। তো তোমরা কেমন হয়েছে ভিডিওটা একটু বলবে আর কমেন্ট করে দেবে, ঠিক আছে বন্ধুরা? আর কমেন্ট করলে তোমাদের বাড়ি আমি যেতে পারবো, ঠিক আছে? কমেন্ট যত তোমরা রাখতে পারবে, কমেন্ট করলে তাহলে তোমাদের পরিবারে বাড়বে, আমারও পরিবারে বাড়বে সাথে। হ্যাঁ, কমেন্ট করলে চিনতে পারা যাবে যে কোন বাড়িটায়, সেই বাড়িটায় গিয়ে আমি কমেন্ট কিন্তু করে আসবো এই বন্ধুরা, একদম পাকাপাকি, ঠিক আছে? তোমরা ভাবছো যে কমেন্ট করলে যেতে পারবো না, তোমাদের বাড়ি আমি যাবোই, আমার বন্ধুরা সবাই যাবে কিন্তু, ঠিক আছে? টাটা, গুড বাই, দেখা হবে আবার পরের এপিসোড।